আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to Rinar Hater Ranna. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। হাজির হয়ে গেছি চিকেন রোস্ট রেসিপি নিয়ে। হাতের কাছে থাকা সামান্য কয়েকটা মশলা দিয়ে ঝটপট এই চিকেন রোস্টটি তৈরি করতে পারেন, খেতেও দারুণ মজার হয়ে থাকে। এই চিকেনটা আমি না ভেজে আজকে রোস্ট করব এবং এইভাবে যদি রোস্টটা করেন তাহলে সবাই খেতে ভীষণ পছন্দ করবে। আর রান্নাটাও করা খুবই সহজ, ঝটপট রান্না করতে পারবেন। ব্যাচেলার ভাইয়া এবং নতুন নতুন রাঁধুনিরা ঝামেলা ছাড়াই এই চিকেন রোস্টটা করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন চিকেন রোস্টের রেসিপিটা দেখে নেই। তো আমি চিকেন রোস্টটা করছি পাকিস্তানি মুরগি দিয়ে। তো আমি এখানে 700 গ্রাম ওজনের মুরগি নিয়েছি। আমি এখানে 6 পিস মুরগির পিস নিয়েছি। আর কি কি দিয়েছি সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ এটার ভিডিওটা কেটে গিয়েছে, তাই আমি আপনাদেরকে দেখাতে পারছি না, দুঃখিত। আর মুরগির পিসগুলো সবগুলো আমি একইভাবে কেটে নিয়েছি। এখানে আমি 3 টেবিল চামচ টক দই দিয়েছি। তারপর দিয়েছি 1/3 কাপ পেঁয়াজ বাটা, 1.5 টেবিল চামচ চীনাবাদাম বাটা, 1/4 চা চামচ জয়ত্রী বাটা, 1/4 চা চামচ জয়ফল বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি, 1/4 চা চামচ গরম মশলা গুঁড়া, 1 চা চামচ লেবুর রস দিয়েছি, 2 চা চামচ টমেটো সস, তারপরে দিয়েছি পরিমাণ মতো লবণ। সব কিছু দিয়ে ম্যারিনেট করে 30 মিনিটের জন্য রেখে দিয়েছি। চুলায় হাঁড়ি বসিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেল দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘি আমি পরেও দিব। তো ঘিটা দিয়ে ঘিটা আর তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলাগুলো। এটা গরম হয়ে এসে এখন আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। আমি 2টা তেজপাতা 2 টুকরো করে নিয়েছি, দারুচিনি 2 টুকরো, আর সবুজ এলাচ দিয়েছি 5 থেকে 6টি। তারপরে দিয়েছি লবঙ্গ, আমি এখানে 6 থেকে 7টি লবঙ্গ দিয়েছি, আর গোলমরিচ দিয়েছি 4-5টি। তারপরে এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আর সব মশলাগুলো আমি একটু ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিলে হবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা সেই চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে কষিয়ে নিব। যত ভালো কষাবেন এই রোস্টটা খেতে ততই ভালো লাগবে। তো কম আঁচে এটাকে আমি এখন ভালোভাবে কষিয়ে নিব। একটু পরপর ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে। তো ফিরে এসেছি 5 মিনিট পর, এটাকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর যদি না নাড়েন আর পুড়ে গেলে কিন্তু এই রোস্টটা খেতে একটু ভালো লাগবে না, পোড়া পোড়া গন্ধ আসবে। তো একটু বারবার এসে এটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর ভালোভাবে কষাবেন, যখনই দেখবেন উপরে তেল ভেসে উঠছে তখনই বুঝবেন যেটা ভালোভাবে কষানো হয়ে গেছে। সেই মুহূর্তে এখানে পানি কিংবা দুধ দিতে হবে। চিকেনটা কষানোর সময় আমি এখানে কোনো প্রকার পানি দেইনি, পানি ছাড়া এটাকে কষিয়ে নিয়েছি। তো ফিরে এসেছি কিছুক্ষণ পর, উপরে তেল ভেসে উঠেছে। আমার কিন্তু চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। তো আমি এখানে দিয়ে দিব দুধ। আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধের সাথে 1.5 কাপ পানি ভালোভাবে গুলিয়ে নিয়েছি। পানিটা কুসুম গরম ছিল। তো এখন আমি দিয়ে দিব। আপনারা চাইলে এখানে পানি দিতে পারেন বা লিকুইড দুধও দিতে পারেন, এটা আপনাদের পছন্দ। তো দুধটা দিয়ে আমি এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দুধটা দিলেই এই রোস্টের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, চেষ্টা করবেন দুধ দেওয়ার জন্যে। তো দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর এখানে যদি আপনার মনে হয় পানির পরিমাণটা কিছুটা কম বা একটু বেশি দরকার হয়, আপনার মুরগির মাংস সিদ্ধ হতে যতটা পানি দরকার ততটাই দিবেন। তো নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে মুরগিটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব।
ফিরে এসেছি কিছুক্ষণ পর, আমার চিকেনটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু অফ ক্যামেরা আরও দুই একবার নেড়ে দিয়েছি। তো আমি গ্রেভিটা আরেকটু টানাবো, তাই আমি এখন শেষ পর্যায়ে দিয়ে দিব কিশমিশ। আর দেখেই বুঝতে পারছেন কালারটা কতটা লোভনীয় হয়েছে। দিয়ে দিলাম 10-12টার মতো কিশমিশ। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। তারপরে দিয়ে দিব চিনি। আমি এখানে 1 চা চামচ চিনি দিয়েছি। চিনিটা অবশ্যই দিবেন, চিনিটা দিলে রোস্টের টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। আপনারা চাইলে এখানে একটু কেওড়া জলও দিতে পারেন, আমি কেওড়া জলটা দিব না। তো নেড়ে চেড়ে মিশিয়ে আমি লবণটাও টেস্ট করে নিয়েছি, লবণ টবণ সব ঠিক হয়েছে। তারপর এখন এখানে আমি দিয়ে দিব কাঁচামরিচ। আমি এখানে 4টার মতো কাঁচামরিচ দিয়েছি। আমি এখানে একটু কাঁচামরিচগুলো একটু ভেঙে দিলাম। তারপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে একদম লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিটের জন্য বসিয়ে রাখবো। এতে করে সুন্দর একটি অ্যারোমাও ছড়াবে। তো ফিরে আসলাম 6 মিনিট পর। দেখুন গ্রেভিটা একদম কমে গিয়েছে এবং তেল আর ঘি উপরে ভেসে উঠেছে আর কালারটা অনেক লোভনীয় হয়েছে। তো রোস্টটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন চুলার আঁচটা বন্ধ করে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আর দেখুন একটা মাংসের পিছু ভেঙে যায়নি, একদম পারফেক্ট হয়েছে। ঘরে থাকা মশলা দিয়েই তৈরি হয়ে গেল দারুণ মজার চিকেন রোস্ট। এই রোস্টটা তৈরি করা খুবই সহজ। এভাবে যদি তৈরি করেন বাসার ছোটো থেকে বড় সকলে খেতে ভীষণ পছন্দ করবে। সামনে ঈদ, ঈদে ঝটপট এই রোস্টটা তৈরি করতে পারেন। নতুন নতুন রাঁধুনি প্রবাসী ভাইয়ার জন্য আজকের এই ভিডিওটা। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আপনার একটি মূল্যবান লাইক অ্যান্ড কমেন্টসে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ জাগায়। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।